সারাদিন পানি টানতে টানতে আমার জীবনটা শেষ হয়ে গেল, তারপরেও সেই লোকের কাছে আমি মন পাইনি। হ্যাঁ, সারাদিন এই যে গরুর পানি, সংসারের পানি, কত পানি যে আমি টানি, তারপরেও সে আইসে মাঠেতে এসে আমার সাথে ঝাড়ি দেয়। কি করি, আমি কোনো কাজ করিনি বলে। নে তোরা খা, পানি খা, কত পানি তোরা যে খাস, এত পানি দিয়ে তাও যে যায় কনে। হ্যাঁ, তা তোর গৃহস্থ এসে আমার পাশ ঝাড়ি দেয়, আমার গরু ছাগলের পানি খাওয়াও না তুমি। হ্যাঁ খা, বেশি করে খা।
রসুন আদা গো, ও বিটিরা, ও মারা গো, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, মশলা যত রকম মশলা আছে। ও মারা আসেন গো, দেখো আসেন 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 বাবা আসেন। ও পাড়া, এ পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, আসেন।
ও বলি তুমি মন্টু নাকি তো তোমার নাম কি করলে? ও ওই যে বাদলের ছেলে মন্টু, হ্যাঁ হ্যাঁ ঠিক পাইছি। ও তুমি তো ভালো, তোমার মন হয়েছে ভালো বেশ। তুমি কি আচ্ছা তোমরা হিন্দু মানুষ, তুমি কি ধর্মীয় কিছু জানো? মন্ত্র ফন্ত্র হিন্দু ধর্মের মন্ত্র এসব জানো? গীতা টিতা আগর বাগর এসব বলতে পারো?
না না, আমি এগুলো কিছু জানি না।
কিছুই পারো না।
জি।
তুমি হিন্দু মানুষ ছেলে গিয়েছো, তোমার বাপ জানে।
হ্যাঁ, আমার বাবা জানে।
হ্যাঁ, আমার ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, বুঝেছো?
জি জি,
শান্তির ধর্ম ইসলাম ধর্ম, মানে সত্য ছাড়া মিথ্যা পথে যায় না।
ঠিক ঠিক, এটা আমি আমিও শুনেছি।
যেমন হ্যাঁ হ্যাঁ যেমন কলমা, কলমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি, যে কোনো কাজে হাত দিবা জয় হবা, এই আর কি।
জি জি জি।
এখন ঘটনা হচ্ছে, চলো হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে যাই, যে জায়গায় যাও চলো যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
তোমার বাপের সাথে কত বেড়াইছি আগে, খুব ভালো লাগছিল।
জি, আপনার কথা আমি শুনেছি, আপনি নাকি খুব দেনদার মানুষ, আপনার নাম অনেক সমাজে অনেক বিচালিত আছে আর কি, এই কথা আমি শুনলাম।
আচ্ছা ওই জায়গায় বসে আমরা গল্প করবা না? হ্যাঁ চলো ওখানে এক বসি।
জি ঠিক আছে।
তুমি যখন ছিলে তখন তোমার সাথে দেখা হয়ে গেল, এই জায়গায় বসি।
জি। আচ্ছা বসেন, সমস্যা নেই।
আচ্ছা বলবো। উনি একটা পাখির ডাক শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বলো তো কি কি বলে ডাকতেছে বলতে পারবা?
জি জি, পারবো।
বলো তো।
হরে কৃষ্ণ রাধা।
হরে কৃষ্ণ রাধা, হরে কৃষ্ণ রাধা।
দূর পাগল, পাখি কই বলে ডাকতেছে? পাখি ডাকতেছে কি ওই খেয়াল করো, ইয়া রাসুল খুদা, ইয়া রাসুল খুদা, ইয়া রাসুল খুদা, ওই যে ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ শুনেছি। কি আপনি বুঝলেন কিভাবে? আমি তো শুনছি হরে কৃষ্ণ রাধা, হরে কৃষ্ণ রাধা।
দূর পাগল, না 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 না, ইয়া রাসুল খুদা, ইয়া রাসুল খুদা, ইয়া রাসুল খুদা, খেয়াল করে দেখো।
এইভাবে মনে হয় সুরের সাথে মিলছে আপনার, ঠিকই আছে।
হুম, ঝগড়া করে যাবো।
ও পেঁয়াজ নেবেন গো, পেঁয়াজ, পেঁয়াজ নেবেন গো, আদা আছে, আদা, আদা আছে, আদা, পেঁয়াজ আছে, আদা আছে, লবণ আছে।
রসুন আদা, কোন শোনো, ইয়া রাসুল খুদা, ইয়া রাসুল খুদা। ধুর পাগল,
এ বাপ, এ কি রে তোরা খবর তো বুঝতে পারলাম না,
ওরে বাবু পাখি দেখতে শুনতে পাচ্ছ?
পাচ্ছিস তো।
কি বলে রাখছে কত? আমি বলছি ইয়া রাসুল খুদা, ওই হিন্দু ছেলে ওই ওরে কিনলো রাধা।
ওরে বাবু, এটা তোমাকে দিলে একটাও হচ্ছে না। এ পাখি ডাকতেছে পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ রসুন আদা।
তাই কি হচ্ছে?
তোমরা কার কাছে কি শুনতেছো?
পাগল, ইয়া রাসুল খুদা, পাখি ডাকতেছে ইয়া রাসুল খুদা, ইয়া রাসুল খুদা।
আপনারা কি বলেন? পাখি ডাকতেছে হরে কৃষ্ণ রাধা, হরে কৃষ্ণ রাধা, আপনারা তো আপনাদের মতো বলে যাচ্ছেন।
পাখি ডাকতেছে যে পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ রসুন আদা।
আরে বাবা না, ইয়া রাসুল খুদা।
আমরা তো এই যে তর্কতর্কি করতেছি, আমাকে কিন্তু একজন বিচারকের দরকার।
তাহলে এই বিটির কাছে বিচার দাও।
আচ্ছা তাহলে আসেন কাকি, একটু এদিকে আসেন তো।
কি গো চাচা?
আরে বাবা ওই যে পাখি ডাকতেছে, ও পাখি কি ডাকতেছে?
হুম
আমি তো শুনতেছি ইয়া রাসুল খুদা। এই যে ছেলেটা ও বলতে হরে কৃষ্ণ রাধা, হরে কৃষ্ণ রাধা, ওই শুনে ডাকছে না। ইনি আবার না পিঁয়াজ রসুন, পাখি কয় পিঁয়াজ রসুন আদা, পিঁয়াজ রসুন আদা, কোনটা হচ্ছে সেইটা একটু বলে যান। তাহলে আপনি কোন তো, তাহলে পাখি কোন শুনি ডাকতেছে?
আচ্ছা, পাখিতে কি বলছে জানেন? বলছে গাছতলায় বসে আছে তিন গাধা, তিন গাধা। তা আপনারা যা নিয়ে তর্ক করছেন তা আসলে একটাও হলো সঠিক না। পাখি পাখির বল বলছে, বুঝেছেন?
আরে বাবা আমরা তো এই যে ধরিনি।
হ্যাঁ, এবার যার যার কাজে সেই সেই যান, যান, যার যার কাজে সেই সেই
তাহলে বাবু আমরা যাত্রা কাজে শেষে চলিয়ে যাই।
আচ্ছা তাহলে তাই তাই।
চলে যান।